পরের দিন পড়া ধরি, পারলে ভালো, না পারলে বেঞ্চের উপরে খাড়া করে রাখি। কিন্তু এই পরীক্ষায় লয় যন্ত্রণা, গাট্টি গাট্টি খাতা এসে জমায়, একটা একটা করে দেখুন লাগে। ছাত্র জীবন সুখের জীবন যদি না থাকে পরীক্ষা, আর মাস্টার জীবন সুখের জীবন যদি না দেখুন লাগে খাতা। না না, আজকে পোলাপানের রেজাল্ট দিতে হইব। ফাতা ফাত খাতাটি দেখা ফালাই। এই পৃষ্ঠাটি হইছে, এই পৃষ্ঠাটি হইছে, এই পৃষ্ঠাটি হইছে, এই পৃষ্ঠাটি হইছে। আরে এই পৃষ্ঠায় তো কিছু লেহেই নাই, হইব কেমনে? আরে ভাই, কে কি আবুল তাবুল কইতাছেন?
আবুল তাবুল না, মন্ত্র পড়তাছি, মন্ত্র।
মন্ত্র? কাকা কাইন কাইন।
আব্বে হালাই আজকে পরীক্ষার রেজাল্ট দিব, খবর টবর রাখো না নাকি? হালাই টেনশনে আমার হার্টের বিট বেড়ে গেছে, হৃৎপিণ্ড খুলে এখন কনসার্টের ডিজে বাজান যাইব। ওরে বাপুরে, এসএসসি পরীক্ষা নিয়ে টেনশনের কিছু নাই, এটা কোনো ব্যাপারই না, কারণ আমিও দশ বার দিছি।
আরে দাদু, তোমার পেটে তো ফুলছে কেন? সামনে সুসু সুখবর আসতেছে নাকি?
ওরে বাপুরে, ইয়া দেড় মাসের খাউন একদিনে খাইছি, ইয়া পেট তো একটু ফুলবই।
কাকা কাইন কাইন।
ইয়া বাড়ি থেকে সাফ সাফ কইয়া দিছে, এবার ফেল করলে খাউন দাউন সব বন্ধ, তাই দেড় মাসের খাউন আগে বাগে ইয়া রিজার্ভে ঢুকিয়ে রাখলাম আর কি।
তাইলে দাদু গত বছর কি রিজার্ভে চলছো নাকি?
ইয়া গতবার রিজার্ভের দরকার পড়ে নাই, ইয়া রক্তের গ্রুপের কাগজ দেখে পাইচা গেছিলাম।
কাকা কেমনে?
আমার রক্তের গ্রুপ হইল এ পজিটিভ। ইয়া বাড়িতে গিয়া কইছি, এই যে দেখো তোমার পোলা এ প্লাস পাইছে। হালার রক্তের গ্রুপটা আমার হাতে বেইমানি করলো। ইয়া কি হইলো আবার? আমার রক্তের গ্রুপ হইলো ও পজিটিভ, হালার রেজাল্টের কোনো গ্রেডের মধ্যেই পড়ে না।
ধুর মিয়া, এত টেনশন করেন না তো। এই যে নেন মিষ্টি খান। দাদু এই যে নাও মিষ্টি খাও, আমি একশোতে একশো পাইছি।
ওরে বাপুরে, এখনো তো রেজাল্টই দিল না, তুমি একশোতে একশো পেলে কেমনে?
আরে দাদু, আমি একশোতে দাদা দেড়শো পার্সেন্ট শিওর যে আমি একশোতে একশো পামুই।
কও কি, পরীক্ষা এত ভালো হইছে?
ধুর মিয়া, পরীক্ষা যেমনই হোক একশোতে একশো পামু, এটা কনফার্ম।
কেমতে?
আরে ভাই, পরীক্ষার আগে একটা সিস্টেম করে গেছি।
কি সিস্টেম?
ধুর মিয়া, এত ব্যস্ত হয়েছেন কে? কমনি, লাস্টের দিকে কমনি। এখন মিষ্টি খান।
না, এমনি খাতা দেখলে কুলাইবার পারুম না, স্পিডটা বাড়াই তৈব। এবার টস করুম, শাপলা উঠলে পাস, পরিবার উঠলে ফেল।
আরে চোখটা কানা হয়ে গেল। স্যার স্যার স্যার, এই যে নেন মিষ্টি খান, আমি একশোতে একশো পাইছি। কও কি, রেজাল্ট দেখলা কখন? রেজাল্ট এখনো দেখি নাই স্যার, তো একশোতে একশো পামু এটা ক কনফার্ম।
স্যার চালু করে রেজাল্টটা দিয়ে দেন স্যার, টেনশনের কুলাইবার পারতাছি না।
হ খারাও দিতাছি, এই যে নাও নাহিদ ব্রোর রেজাল্ট। ইয়েস, আমি ফেল করছি, হুররে।
আহারে বেচারা, ইয়া পরীক্ষার টেনশনে পাগলই হয়ে গেল।
আরে না দাদু, আমি ফেল নিয়েই টেনশনে আসিলাম, এত তাবিজ কবজ যে পড়ছি শুধু পরীক্ষায় ফেল করবার লাগিয়া।
ওরে বাপুরে, ইয়া কি কইতাছ?
হ দাদু, আমি পরীক্ষায় ফেল করলে বাপে কইছে আমারে রিক্সা কিনা দিব, আর পাশের বাড়ির সকিনা ফেল করলে ওর বাপে কইছে ওরে রিক্সা লয় কাজী ডাকো, আমি আইবার লাগছি।
আয়ুম্মা সিসি, আমি পাস করছি, তাই রিকশালা ক্যান্সেল। বাপে কইছে আমার বিসিএস ক্যাডারের সাথে বিয়ে দিব।
এই যে নাও তুতুর রেজাল্ট। ইম্পসিবল, এটা হইতেই পারে না। জেনে আমার একশোতে একশো পাওয়ার কথা, হেন আমি এক পাই কেমনে? আমার খাতা আবার দেখেন স্যার, ভোট চ্যালেঞ্জ করলাম।
ওরে বাপুরে, ইয়া তুমি এত শিওর হইলা কেমনে যে একশোতে একশোই পাইবে?
আরে দাদু, ডিম খায়া পরীক্ষা দিলে কি হয়?
ইয়া পরীক্ষায় শূন্য পায়।
ওই তো অমনি কলা খায়া পরীক্ষা দিলেও এক পায়। আমি একটা কলা আর দুটা ডিম খাইছি, তাহলে একশো পাওয়ার কথা না? ওই ভালো করে মনে করে দেখো, ডিম দুটা কলা খাওয়ার পরে খাইছো না আগে খাইছো? এই যে দাদু তোমার রেজাল্ট।
হাই হাই, আমি দি পাস করছি। ইয়া তাইলে দেড় মাসের রিজার্ভ নিয়ে এখন করুমটা কি স্যার? ইয়া।
সকাল থেকে নই যে টালুকে গাঞ্জা খাইয়া খুয়াই গেছে, এক কেজি গাঞ্জা খাই লিছে, এবার কোনো খোঁজ খবর নাই। দেখবে তো কাইয়া মিলেনি কোনো ভাই। এই দেখবে ইকো কই গেছে, সকালে এক কেজি গাঞ্জা খাই লিছে, খাইয়া টালো লাগান কুম্বাই আটের দেখ গাও বাই তুকাইয়া দেখ মিলেনি।